আপনি civic volunteer হন কিংবা ভিলেজ পুলিশ হন, এমনকি এনভিএফ হন অথবা হোমগার্ড, এছাড়াও ফ্রেশার্স বা নতুন প্রার্থী হন না কেন, আপনার জন্য কিন্তু এই নিয়মটা প্রযোজ্য। সকলের জন্য এই নিয়মটা প্রযোজ্য, আর এই নিয়ম মানতেই হবে, না হলে তিন বছরের জন্য ব্যান। তিন থেকে সাত বছর পর্যন্ত আপনার ওয়েস্ট বেঙ্গল পুলিশের পরীক্ষায় বসা থেকে আপনার ব্যান করা হতে পারে, অর্থাৎ এই চাকরি থেকে ব্যান করা হতে পারে। ইতিমধ্যে অনেকে ধরা পড়েছে, সেই অনুযায়ী শাস্তি দেওয়া হচ্ছে এবং আপনি যদি পরবর্তী সময়ে ধরা পড়েন তাহলে আপনাকে কিন্তু ব্যান করা হবে। আপনি এই চাকরির পরীক্ষায় আর কখনো বসতে পারবেন না। যদি পরবর্তী সময়ে আপনি এই পুলিশের পরীক্ষায় বসবেন বলে ভাবছেন তাহলে খুবই সাবধান হয়ে যান। এই নির্দিষ্ট নিয়ম মেনে আপনাকে কিন্তু কাজ করতে হবে। হাই ফ্রেন্ডস, আপনারা দেখছেন Banglai Sera ইউটিউব চ্যানেল। এই মুহূর্তে দু হাজার এই যে ছাব্বিশে যে রানটা আপনাদের হচ্ছে, অর্থাৎ দু হাজার চব্বিশে নিয়োগ বিজ্ঞপ্তি অনুযায়ী আপনাদের এই মুহূর্তে যে পুলিশের পরীক্ষার জন্য যে ফিজিক্যালটা হচ্ছে, যে দৌড়টা হচ্ছে, এই পরীক্ষায় এই ফিজিক্যালে কিন্তু অনেকেই ধরা পড়েছে এবং তাদের তিন থেকে সাত বছরের জন্য পরীক্ষা থেকে ব্যান করা হয়েছে। খুবই সাবধান হয়ে যান, খুবই গুরুত্বপূর্ণ একটি ভিডিও, ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। আপনি যদি দু হাজার ছাব্বিশে নতুন নিয়োগের ক্ষেত্রেও প্রিপারেশন নিয়ে থাকেন এবং নতুন করে আপনি যদি পরীক্ষায় বসবেন এমনটাও ভাবেন, তাহলে আজকের এই ভিডিওটি আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন, কারণ বিশেষ বা নির্দিষ্ট সেই নিয়ম না মানলে আপনার কিন্তু তিন বছরের জন্য এই পুলিশ কনস্টেবলের পরীক্ষার ক্ষেত্রে ব্যান করা হতে পারে। আপনার তিন বছর এই চাকরির পরীক্ষায় আপনি হয়তো আর বসতে পারবেন না। যদি আপনাদের সেই প্রবণতা থাকে এবং সেটা যদি প্রকাশ পায়, তাহলে এই মুহূর্তে নবান্ন থেকে বিশেষ নির্দেশ দেওয়া হয়েছে এবং প্রশাসনিক সূত্রে খবর, তিন বছরের জন্য আপনাকে ব্যান করা হবে। কিন্তু কেন, কোন নিয়ম না মানলে ব্যান করা হবে, কি বিষয়ে কোন কোন আপডেট উঠে আসছে এই ভিডিওটির মাধ্যমে জানতে পারবেন। ভিডিওটি অবশ্যই লাইক করুন, শেয়ার করে প্রত্যেককে জানান। নিয়মিত চাকরি সংক্রান্ত এডুকেশন রিলেটেড গুরুত্বপূর্ণ নিউজগুলি দেখতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। তা চলুন ডিটেলস দেখে নেওয়া যাক। বন্ধুরা দেখুন, এ সংক্রান্ত বিষয়ে একটি আর্টিকেল প্রকাশ করা হয়েছে, যার হেডলাইনে লেখা আছে, পুলিশের ফিজিক্যাল পরীক্ষায় নিয়ম ভাঙার শাস্তি, পরপর তিনটি টেস্টে বসতে দেবে না নবান্ন। ডিটেলস এখানে কি বলা হচ্ছে আমরা তা দেখে নেব। বলা হচ্ছে, পুলিশ কনস্টেবল নিয়োগের ফিজিক্যাল পরীক্ষায় যে সমস্ত পরীক্ষার্থী নিয়ম না মেনে দৌড়ে বিধিভঙ্গ করেছেন তাদের বিরুদ্ধে করা হচ্ছে নবান্ন। সংশ্লিষ্ট প্রার্থীদের পুলিশের পরপর তিনটি পরীক্ষায় বসতে দেওয়া হবে না, এমনই সিদ্ধান্ত নেওয়া হয়েছে বলে প্রশাসন সূত্রে খবর। রাজ্য পুলিশ কনস্টেবল নিয়োগের লিখিত পরীক্ষা শেষ হয়েছে অনেক আগেই। লিখিত পরীক্ষায় যারা পাশ করেছেন তাদের ফিজিক্যাল টেস্ট নেওয়া শুরু হচ্ছে বিভিন্ন জেলায়। দৌড়, শারীরিক মাপজোপ সহ বিভিন্ন পরীক্ষা নেওয়া হচ্ছে। এখানে পাশ করা প্রার্থীরা ডাক পাবেন ইন্টারভিউয়ের জন্য। পরীক্ষা নিতে আসা আধিকারিকদের নজরে এসেছে বেশ কয়েকটি জায়গায় পরীক্ষার্থীরা দৌড়ের সময় নির্দিষ্ট নিয়ম মানছেন না। অর্থাৎ যে জায়গায় ঘোরার কথা সেখানে না ঘুরে ইচ্ছামতো জায়গায় ছোটাছুটি করছে বা ছোট করে মাঠটাকে ছোট করে জায়গাটাকে ছোট করে পরবর্তী পাক খাচ্ছেন। এভাবে নিজেদের ইচ্ছামতো মাঠ ছোট করতে গিয়ে বিপাকে পড়েছেন তারা। সেখানে হাজির পরীক্ষকদের চোখে তারা ফাঁকি দিতে পারেননি। বেশ কয়েকটি জায়গায় একই ঘটনা ঘটেছে। তার জেরে সংশ্লিষ্ট প্রার্থীদের বাতিল করা হয়েছে। পরীক্ষকদের নজরে এসেছে পরীক্ষার্থীদের মধ্যে এই প্রবণতা তৈরি হয়েছে, সেই কারণে কড়া পদক্ষেপ করতে চাইছে নবান্ন। প্রশাসনিক কর্তাদের কথায়, যারা চাকরির পরীক্ষায় দিতে এসেছেন, এসে এই ধরনের ঘটনা ঘটিয়েছেন বা ঘটাতে পারেন, চাকরি পাওয়ার পর নিয়ম ভেঙে আরও অনেক কিছু করতে পারেন। যদি চাকরি পাওয়ার আগে তারা এই রকম মাঠটাকে ছোট করে বেনিয়মের মাধ্যমে মাঠটাকে কমপ্লিট করার চেষ্টা করে, তাহলে এই ডিসিপ্লিন ডিপার্টমেন্টে কাজ পাওয়ার পরে তারা কিন্তু তাদের ডিসিপ্লিন ভঙ্গ করতে পারে। তাই এমনই সিদ্ধান্ত নেওয়া হয়েছে। পুলিশ একটি ডিসিপ্লিন ফোর্স, সেখানে আইন ও নিয়মই শেষ কথা। তা না মানলে বা ভঙ্গ করলে সংশ্লিষ্ট পুলিশ কর্মীকেও শাস্তির মুখে পড়তে হয়। সেই কারণে ফিজিক্যাল পরীক্ষায় দিতে আসা যে সমস্ত পরীক্ষার্থীরা নিয়ম ভেঙেছেন তাদের বিরুদ্ধে কড়া ব্যবস্থা নিয়ে বার্তা দিতে চাইছে নবান্ন। তাই তিনটি পরীক্ষায় বসার উপর বিধিনিষেধ থাকছে, যাতে আগামী দিনে পরীক্ষা দিতে এসে নিয়ম কঠোরভাবে মেনেই দৌড় শেষ করেন পরীক্ষার্থীরা। অর্থাৎ আপনাদের যে গ্রাউন্ড, সেই গ্রাউন্ড যে কপ কপাক মারতে হচ্ছে, ধরুন চার পাক মারতে হচ্ছে, তো মাঠটার যে আয়তন, সেই আয়তনটাকে ছোট করে নিয়ে তারা পাক মারছে। তাহলে কি হবে, অল্প সময় অল্প তাদের মিটারের মধ্যে তারা রানটাকে কমপ্লিট করবে এমনটা ভেবে ফাঁকি দেওয়ার চেষ্টা করছে। কিন্তু সেখানে এটা করতে গিয়ে ধরা পড়েছে, আর এটা ধরা পড়লে তিন বছরের জন্য ব্যান করা হবে। আর অলরেডি তিন থেকে সাত বছরের জন্য ব্যান করা হয়েছে। আমি নাম বলছি না কোন কোন জায়গায় এটা করা হয়েছে, আমি সেই জায়গার নাম বলছি না, তবে তিন থেকে সাত বছরের পর্যন্ত বেশ কয়েকটা প্রার্থীকে ব্যান করা হয়েছে বেনিয়মে রান করার জন্য। তাই আগে থাকতে থেকে সাবধান করলাম, নিয়ম মানুন, নিয়ম মেনেই দৌড় দিন, তাহলে আপনাদের পক্ষে ভালো হবে। ধন্যবাদ।